ফাটাকসে 5 আজকের 5টি সেরা খবর। প্রথমেই রয়েছে বিনামূল্যে বছরে 3টি গ্যাস সিলিন্ডার মিলবে, বড় ঘোষণা করলো রাজ্য। এখন গ্যাস সিলিন্ডারের দাম কত রয়েছে বিস্তারিত দেখুন। দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে, মিলবে 80,000 টাকা, হকারদের জন্য দুর্দান্ত স্কিম চালু করলো রাজ্য সরকার। তৃতীয় নম্বরে রয়েছে, ঝড় বৃষ্টির তাণ্ডবে ভেঙে পড়ল দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরের একাংশ, মৃত এক, আহত 5। চতুর্থ নম্বরে রয়েছে, সারা রাজ্যে প্রবেশ করলো বর্ষা, দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কি হবে কলকাতায় দেখে নিন বিস্তারিত। 5 নম্বরে রয়েছে, পুনরায় হবে NEET পরীক্ষা, দিনক্ষণ ঘোষণা করলো এনটিএ, বিস্তারিত দেখুন। এবার থেকে বছরে বিনামূল্যে 3টি রান্নার গ্যাস সিলিন্ডার মিলবে। বছরে প্রতিটি পরিবারকে 3টি রান্নার গ্যাস সিলিন্ডার প্রদান করবে রাজ্য সরকার। আপাতত দেশের বিভিন্ন শহরের রান্নার গ্যাসের দাম পড়েছে, দেখে নিন সেটা কত। বছরে বিনামূল্যে 3টি রান্নার গ্যাস সিলিন্ডার মিলবে রাজ্য সরকারের তরফে। প্রতি বছর প্রতিটি পরিবারকে 3টি রান্নার গ্যাস সিলিন্ডার প্রদান করবে সরকার, সেজন্য কোনো টাকা লাগবে না। রাজ্য সরকারের তরফে বিনামূল্যে সেই রান্নার গ্যাসের সিলিন্ডার প্রদান করা হবে। শুক্রবার বিধানসভা রাজ্য বাজেটে পেশ করেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রী অজিত পাওয়ার, যিনি এনসিপির প্রধানও বটে। বাজেটে পেশের সময় তিনি বলেন যে মুখ্যমন্ত্রী অন্ন ছাত্রা যোজনার আওতায় আমরা প্রতি বছর প্রতিটি পরিবারকে বিনামূল্যে 3টি রান্নার গ্যাস সিলিন্ডার প্রদান করবে। এখন রান্নার গ্যাস সিলিন্ডারের কত দাম পড়েছে? আপাতত মুম্বাইয়ে ভর্তুকিহীন যে গ্যাস সিলিন্ডার রয়েছে 14.2 কেজি, সেই রান্নার গ্যাসের দাম রয়েছে 802 টাকা 50 পয়সা। অন্যদিকে কলকাতায় ভর্তুকিহীন 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে 829 টাকা খরচ হচ্ছে। দিল্লিতে দাম পড়েছে 803 টাকা, চেন্নাইয়ে 818.50 পয়সা কিনতে হচ্ছে ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডার। তবে যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় আছেন তারা 300 টাকা কমে 14.2 কেজি রান্নার গ্যাস কিন্তু কিনতে পারবেন। প্রতিটি গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে 300 টাকা ছাড় পাওয়া যায়। অর্থাৎ উজ্জ্বলা যোজনার আওতায় মুম্বাইয়ে 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পড়েছে 502 টাকা, কলকাতায় সেই দামটা 529 টাকা পড়েছে। শুধুমাত্র প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় ওই দামে রান্নার গ্যাস সিলিন্ডার কিন্তু মিলবে।
রাজ্য এখন উত্তাল হকার উচ্ছেদ নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর গোটা রাজ্য জুড়ে শুরু হয় হকারদের উচ্ছেদ। তবে বৃহস্পতিবার হকারদের আনন্দের রীতিমতো কিন্তু সংগ্রাম দেখা যায়। সেটা হলো গোটা রাজ্যে আর আন্দোলনের তীব্রতা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই উচ্ছেদ থেকে সরে এসে এক মাস সময় দেন। হকার উচ্ছেদের নির্দেশ আবার পরে হকারদের রাস্তা দখল করে ব্যবসা সরানোর জন্য এক মাস সময় যাওয়া ইত্যাদি মাঝে কিন্তু একটি প্রকল্প আলোচনায় এসেছে, যে প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে হকারদের জন্য কিন্তু চালু করা হয়েছিল। যে প্রকল্পের মধ্য দিয়ে রাজ্য সরকার পৌরসভা এলাকায় ব্যবসা করা হকারদের ৮০,০০০ টাকা দেওয়া হয়। সেজন্য কিন্তু আপনাদের সেই হকারদের পৌরসভা এলাকার বাসিন্দা হতে হবে। পৌরসভা এলাকায় ব্যবসা করেন তাদের কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়। এছাড়াও গ্রামীণ এলাকায় কোনো যদি ব্যক্তি থাকে, পৌর এলাকায় হকারি করে, তাহলে তাদেরকেও কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের সুবিধা নিতে হলে গত বছর যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী পৌরসভার আবেদন জানাতে হবে। এই প্রকল্প হকারদেরকে ৮০,০০০ টাকা ঋণ হিসাবে দিয়ে থাকে। পুরো টাকা দেওয়া হয় ৩ দফায়। প্রথমে ১০,০০০ টাকা, সেই টাকা শোধ করলে ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা শোধ করার জন্য এক বছর সময় পাওয়া যায়, আর সেই টাকা শোধ হলে ৫০,০০০ টাকা পাওয়ার যোগ্য হয়ে যান ওই হকার। মূলত দুর্গাপুজো অথবা অন্য কোনো অনুষ্ঠানের সময় জামাকাপড় কেনার হিড়িক ঝাড়ে। বড় বড় ব্যবসায়ীরা রয়েছে যারা নিজেদের সঞ্চিত অর্থ থেকে বিনিয়োগ করে বিপুল পরিমাণে সামগ্রী কেনার ক্ষেত্রে কোনো রকম কুণ্ঠিত হন না। কিন্তু যারা ছোট ব্যবসায়ী অর্থাৎ হকারদের মতো ব্যবসায়ী, তাদের ব্যবসা বাড়ানোর ইচ্ছে থাকলেও টাকার অভাবে পারে না। এই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার ২০২৩ সালে দুর্গাপুজোর আগে এমন একটি প্রকল্পের ঘোষণা করেছিল, যে প্রকল্পের সুবিধা পেয়েছিলেন রাজ্যের হাজার হাজার হকাররা। ২০২৩ সালের জুলাই মাসে এই প্রকল্পের ঘোষণার পর এখনও এক বছর কাটেনি। সুতরাং এই প্রকল্পের টাকা পাওয়া এবং টাকা শোধ করার সময় এখনও রয়েছে। এছাড়াও আশা করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বছরও গত বছরের মতো হকারদের জন্য এই ধরনের কোনো প্রকল্পের ঘোষণা করতে পারেন বলে এবং ওই প্রকল্পের সুবিধা বাড়িয়ে দিতে পারেন। এখন বর্তমানে পরিস্থিতিতে হকারদের নিয়ে যখন রাজ্য সরকারের মাথা ব্যথা তৈরি হয়েছে, সেই সময় আগামী দিনে মুখ্যমন্ত্রী কী সিদ্ধান্ত নেওয়ার সেটাই কিন্তু দেখার। ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি। শুক্রবার সকাল থেকে মুষলধারে বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়া ভেঙে পড়েছে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের ১ নম্বর টার্মিনাসের ছাদের একটি অংশ। এই দুর্ঘটনার জেরে আহত হয়েছে ৫ জন, মৃত্যু হয়েছে একজনের। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের ৩টি ইঞ্জিন। ঘটনাটি কি ঘটে এদিন ভোরবেলা ৫:৩০ নাগাদ, এমনটাই সংবাদ মাধ্যমে জানা গিয়েছে। দিল্লি বিমানবন্দরের যাত্রীর চাপ অনেকটাই বেশি, সেই কারণে ২০১৯ সালে এই বিমানবন্দরের টার্মিনাসের একের কিন্তু কাজ সম্প্রসারণের কাজ শুরু হয়। ১৯ মাস বন্ধ ছিল এই যাত্রীদের জন্য এবং সম্প্রতি ২০২৩ সালে ৩১শে অক্টোবর যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। ঘটনার পর বিমানবন্দরের এক আধিকারিক জানিয়েছে, টার্মিনাল একের পিক আপ ও ড্রপ এলাকায় পার্কিংয়ের গাড়িগুলির উপরের দিকের ছাদের সিট এবং সাপোর্ট বিমগুলি ভেঙে পড়েছে। দুপুর ২টো পর্যন্ত বন্ধ ছিল উড়ান। এছাড়া সাময়িকভাবে নিরাপত্তার কারণে চেক ইন কাউন্টারগুলিও বন্ধ করে দেওয়া হয়েছিল।
সারা রাজ্যে প্রবেশ করলো বর্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বহু অপেক্ষার পর পুরো রাজ্যে এবার কিন্তু প্রবেশ করলো বর্ষা। বিবৃতি জারি করেছে তেমনটাই জানানো হয়েছে হাওয়া দপ্তর থেকে। পাশাপাশি হাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে শনিবার থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মাসের শেষে এই বর্ষণ আদৌ দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি মেটাতে সক্ষম হবে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত নন আবহাওয়াবিদরা। 31শে মে উত্তরবঙ্গে ঢুকে যায় বর্ষা। তবে দক্ষিণবঙ্গে নির্ধারিত সময়ে প্রায় 11 দিন প্রবেশ করলো, 11 দিন পরে বর্ষা প্রবেশ করলো। তাও কেবল উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, দক্ষিণ 24 পরগনার বেশিরভাগ অংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলার কিছু অংশে। এবার পুরো দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার কথা জানালো হাওয়া অফিস। হাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পুরো দক্ষিণবঙ্গে ঢুকে গিয়েছে। শুক্রবারের জেরে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও খুবই শীঘ্রই টানা বৃষ্টিতে ভিজতে পারে। পাশাপাশি হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর উড়িষ্যা উপকূলবর্তীতে সমুদ্র নিম্নচাপে তৈরি হয়েছে। আগামী দুদিনের মধ্যে এটিও আরও উত্তর পশ্চিমে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি হয়েছে দুই মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা। শনিবার এই চার জেলায় পাশাপাশি দুই বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমও ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার কিছু অংশে। ঝড়ো হাওয়া বইতে পারে রবিবার এই জেলাগুলির পাশাপাশি নদিয়া এবং মুর্শিদাবাদ ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার বদলে আসতে পারে আবহাওয়া, যদিও রবিবার পর্যন্ত কলকাতায় ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে হাওয়া অফিসে জানানো হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছে, উত্তরবঙ্গের আপাতত টানা বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। আলিপুর, জলপাইগুড়ি এবং কোচবিহারের বেশ কিছু অংশে রবিবার অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। উল্লেখ্য, ভ্যাপসা গরম কাটিয়ে স্বস্তির বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। শুক্রবার সকালে ঝলমলিয়ে বৃষ্টি পড়ছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। যদিও কলকাতার বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কম রয়েছে। এর মধ্যেই শুক্রবার সারা রাজ্যে বর্ষা প্রবেশের কথা জানালো হাওয়া অফিস। পুনরায় হবে NEET পরীক্ষা, দিনক্ষণ ঘোষণা করলো এনটিএ। NEET পরীক্ষার বিতর্কের মাঝেই বাতিল হয়েছিল নেট পরীক্ষাও। এবার সেই বাতিল হওয়া পরীক্ষার তারিখ জানিয়ে দিল ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ।
ইউজিসি নেটের সূচি দেখুন, এক্সামিনেশন যেটা হবে এনসিইটি 2024 10ই জুলাই, কম্পিউটার বেস এক্সাম। এবং দ্বিতীয় নম্বরে জয়েন্ট সিএসআইআর ইউজিসি নেট, যেটা কিন্তু 25 থেকে 27 জুলাইয়ের মধ্যে কম্পিউটার বেসড। এবং 3 নম্বর রয়েছে ইউজিসি নেট, যেটা কিন্তু জুন 2024-এর, সেটা কিন্তু এখানে বলা রয়েছে সার্কেল বিটুইন 21 আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর পর্যন্ত, সেটাও কিন্তু কম্পিউটার বেসই হয়ে থাকবে।